গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? সকাল সকাল বাগানে চলে আসলাম ফ্রেশ সবজি তোলার জন্য। গতকালকে আপু আসছে ভার্জিনিয়া থেকে আমার বাড়িতে বেড়াতে। আজকে সকালে আপুর জন্য বাগানে চলে আসলাম ফ্রেশ সবজি তোলার জন্য। এই যে আমার তিত করলা, এখানে কিন্তু একটা অনেক বড় হয়ে গেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই কিন্তু মাশাআল্লাহ বলতে একদম ভুলবেন না। আর এখানে অনেকগুলা ছোট ছোট তিত করলা বড় হচ্ছে। আজকে আপুর জন্য বাগান থেকে ফ্রেশ শাক তুলবো আর বেগুন তুলবো। মাশাআল্লাহ দেখেন, কিছুদিন আগে আমি বেগুন তুলছিলাম, কয়েকদিন আগে, এখন আবারও বেগুন বড় হয়ে গেছে। এদিকে লাল শাক তুলতে এসে দেখি আমার কলমি শাকগুলো অনেক বড় বড় হয়ে গেছে। মাশাআল্লাহ দেখেন, আমি কলমি শাকগুলো তুলে নিব। বিসমিল্লাহ। এই শাকগুলা যত বেশি তুলবেন তত বেশি কিন্তু বড় হয়। এই দেখেন কি সুন্দর ফ্রেশ শাকগুলা, মাশাআল্লাহ। এরকম শাক কোথায় পাবেন বলেন? লাখ টাকা দিলেও কোথাও খুঁজে পাবেন না নিজের বাগান ছাড়া। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহর অশেষ রহমত, নিজের হাতে নিজের বাগান থেকে ফ্রেশ শাক তুলে খেতে পারতেছি আলহামদুলিল্লাহ। এই যে দেখেন কি সুন্দর ফ্রেশ তরতাজা শাক, আপুর জন্য আমি তুলে নিচ্ছি। লাল শাক তুলে নিব। বিসমিল্লাহ। আজকে আমার বোনকে বাগানে ফ্রেশ সবজি খাওয়াবো। আমরা কিছুদিন আগে আপুর বাসায় গেছিলাম, আপনারা হয়তো ভিডিওতে দেখছিলেন, ভার্জিনিয়া থাকে আপু। আপু গতকালকে আমার বাসায় আসছে। মাশাআল্লাহ দেখেন শাক কি সুন্দর ফ্রেশ তরতাজা। এদিক দিয়ে লাউ শাকও বড় হয়ে গেছে, লাউ শাক তুলবো, বাট এখন না, এখন দুপুরের জন্য রান্না করবো লাল শাক। আমি ওয়ান উইক কোনো শাক তুলি নাই, আপু আসবে বলে আপুর জন্য শাকগুলো আমি রেখে দিয়েছিলাম। ফাইনালি আপু আসছে আর আপুর জন্য আমি ফ্রেশ শাক তুলতেছি। এই যে আপনাদের ভাইও চলে আসছে আমাকে শাক তুলে দিতে। সকাল সকাল আসলে শাক তুলতে ভালোই লাগতেছে আলহামদুলিল্লাহ। এটা একটা অন্যরকম ফিলিংস আসলে, নিজের বাগান থেকে শাক তোলার ফিলিংসটা অন্যরকম। যাদের বাগান আছে তারাই বুঝবেন, অন্যরা বুঝবেন না। শখের বাগানে শখের শাক কোথায় পাচ্ছেন বলেন তো? এই যে অনেকগুলা তুলে ফেললাম অলরেডি শাক, দেখেন মাশাআল্লাহ। এদিকে দেখি কিরকম বড় বড় হয়ে গেছে। হ্যাঁ এগুলা নিয়ে নেন, তিনটা নিয়ে নেন মাশাআল্লাহ। ওই ওয়াও, মাশাআল্লাহ।
কালকে সালাদ করা যাবে।
এই তিনটা কিউকাম্বার আপুদের জন্য রাখছে। ও মাই গড, এটা অনেক হেভি। বাস্কেটটা নেন, বাস্কেটটা নেন, অনেক হেভি, হাত থেকে পড়ে যাচ্ছে।
হুম,
এটা বড় হয়ে গেছে, এটা নেন।
নিয়ে ফেলো।
বাহ, কত লম্বা বেগুন দেখেন, এটা মনে হয় বড় হবে আরো এগুলো।
হ্যাঁ,
জেসমিন আপু তোমার জন্য রেখে দিচ্ছি, তুমি আসলে কাটবো। আচ্ছা, কিছু কাঁচামরিচ নিয়ে নি, শাক দিয়ে কাঁচামরিচ খাওয়ার জন্য কাঁচামরিচ নিতে হবে তো। বিসমিল্লাহ।
এগুলো তোমার সবজি দেওয়ার জন্য এগুলো নিতে পারো। চলো আসো।
ওই পাশ থেকে তুলবো কিছু। এই যে আমার ভেন্ডি গাছগুলো দেখেন, মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন আজকে আমার আপুর জন্য বাস্কেট ভর্তি সবজি তুলে নিলাম। আজকে আপুকে ফ্রেশ সবজি খাওয়াবো, বাগানের তরতাজা ফ্রেশ সবজি। এই যে দেখেন এখানে কিন্তু অনেক কিছু তুলে নিলাম, বেগুন তুললাম, লাল শাক তুললাম, কিউকাম্বার, কাঁচামরিচ, আর এদিক দিয়ে কলমি শাক, অনেক কিছু তুলে নিলাম। আজকে আপুকে ফ্রেশ সবজি খাওয়াবো। যাই হোক, এখন আমি বাসায় চলে যাচ্ছি আপুর জন্য ফ্রেশ সবজি রান্না করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আর যারা যারা আমার ফেসবুক পেজটা এখনো ফলো করে নাই, ফেসবুক পেজটা ফলো করে সাথেই থাকবেন। ইনশাআল্লাহ আপনাদের সাথে নতুন নতুন আপডেট শেয়ার করার চেষ্টা করব, যে ফিউচারে আরো অনেক সুন্দর সুন্দর গার্ডেন ভিডিও আসতেছে, ইনশাআল্লাহ আপনাদের সাথে সবই শেয়ার করব। আজকের মতো এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।